আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র তিন মিনিটে মোবাইল দিয়ে ওয়াই-ফাই পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে আপনারা আইপি অ্যাড্রেসটি লিখবেন। মনে রাখবেন এটি টিপি লিঙ্কের ওয়াই-ফাই পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন আমি সেটা কিন্তু দেখাচ্ছি। তো গুগল ক্রোমে এসে আপনারা সার্চ বারে এই আইপি অ্যাড্রেসটা টাইপ করবেন, টাইপ করে এন্টার হিট করবেন, ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। তো আপনারা মনে রাখবেন এই পাসওয়ার্ডটা কিন্তু রাউটারের পাসওয়ার্ড নয়, এটার জন্য আলাদা একটা পাসওয়ার্ড এখানে ব্যবহার করতে হবে, সেটাকে আমরা অ্যাডমিন পাসওয়ার্ড বলে থাকি। তো এটা যদি আপনাদের জানা না থাকে অবশ্যই আপনারা যাদের কাছ থেকে internet কানেকশন নিয়েছেন তাদের কাছ থেকে জেনে নেবেন। তো অ্যাডমিন পাসওয়ার্ডটি দেওয়ার পরে আমরা লগ ইন করলাম। লগ ইন করলে আপনাদের সামনে এরকম অপশন আসবে। আপনারা থ্রি ডট থ্রি লাইনে ক্লিক করার পরে অপশন পাবেন, এটা আপনারা কেটে দিবেন, কোনো সমস্যা নেই। তারপরে থ্রি ডটে ক্লিক করার থ্রি লাইনে ক্লিক করার পরে ওয়্যারলেস একটা অপশন পাবেন। ওয়্যারলেস অপশনে এসে মূলত আপনাদের এই পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। তো আমাদের অনেক সময় এমন হয় যে আমাদের ওয়াইফাইগুলো কিন্তু অনেক মানুষ কানেকশন নিয়ে নেয়, যার কারণে আপনার ওয়াইফাইটা স্লো কাজ করে। অনেক বেশি লোড হয়ে যাওয়ার কারণে, কানেকশন বেড়ে যাওয়ার কারণে আপনার ওয়াইফাইটা স্লো কাজ করতে পারে, যার কারণে মাঝে মধ্যে আপনারা কিন্তু আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি এভাবে চেঞ্জ করে নিতে পারেন। তো খুব সহজে আপনারা দুই থেকে তিন মিনিটের ভিতরেই কিন্তু এই পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারবেন। তো দেখেন আমার এখানে পাসওয়ার্ডটি দুই জায়গায় শো করতেছে, তো অবশ্যই আমাকে দুই জায়গায় চেঞ্জ করতে হবে, কারণ এক জায়গায় চেঞ্জ করলে কিন্তু হবে না। আপনি চাইলে আপনার ওয়াইফাইয়ের যে নেম সেটাও কিন্তু চেঞ্জ করতে পারেন। দেখেন আমার ওয়াইফাই নেমটা কিন্তু রশিদ, তো আপনারা চাইলে এই নামটিও পরিবর্তন করতে পারেন। আমি সবগুলো আপনাদেরকে কেটে দিয়ে আবার আমি পেস্ট করে দেখাচ্ছি। আমি যেহেতু আনচেঞ্জ রাখছি, আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে আপনারা আপনাদের মন মতো নেম ব্যবহার করতে পারবেন, পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন। ওকে, আমাদের কিন্তু ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করা শেষ। এখন এটাকে কিন্তু অবশ্যই সেভ করতে হবে। যদি সেভ না করেন তাহলে কিন্তু আপনার এটা চেঞ্জ হবে না। তো সেভ করার পরে সেভ করার জন্য দেখেন এই কর্নারে একটা সেভ বাটন আছে, অবশ্যই এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই সেভ হয়ে যাবে। এরপরে আপনারা এই ওয়েবসাইট থেকে লগ আউট করে নিতে পারেন, কারণ এখানে তো আর আপনাদের কাজ থাকবে না। তো আমি এটা লগ আউট করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সহজে খুবই অল্প সময়ে একটি ওয়াইফাই পাসওয়ার্ড চেঞ্জ করা যায়। তো আশা করি আপনারা সকলে পারবেন। ধন্যবাদ।